পরশ রাখো।
বান্ধবী হয়ে কণ্টক পথ সাবধানে পার করো।
সংসারে সুখ কল্যাণ হয়ে কন্যা হয়েই থেকো।
সহধর্মিণী হয়ে চিরকাল ভালোবেসে কাছে রেখো।
সেবায় শাসনে সমাজে যতনে সবখানে আছো তুমি।
আকাশে উড়ছো, পাহাড়ে চড়ছো, চষে ফেলছো এ ভূমি।
ধর্ষক তুমি হয়তো শক্তিশালী, তবু হারবো না, এই শুধু তুমি দেখো। এই মুছলাম দু চোখের জল আমি, নারী শক্তির হবে জয়, জয় হবে মনে রেখো। অসহায় ভেবে দুহাতে তুলছো যাকে, কালের চক্রে জেগেছে তারাই আজকের এই ভবে। বন্ধু, পিতা বা স্বামী যাই হও কেন তুমি, এ জমি আমারও, আমার জন্মভূমি। কাঁধে কাঁধ রেখো, হাতে রাখো দুই হাত, বিশ্বাসে ভর করে দেখো এইবার। আমরাও পারি ঘোরাতে কালের গতি, মুছে দিতে পারি দুঃখ রাতের স্মৃতি, এনে দিতে পারি নতুন সূর্য ভোর। তুমি শুধু থেকো বিশ্বাস হয়ে মোর। বিশ্ব প্রকৃতি সৃষ্টি করেছে পুরুষ এবং নারী, যেন একে অপরের পূরক হয়ে থাকতে আমরা পারি, যেন একে অপরের পূরক হয়ে থাকতে আমরা পারি।